হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালবেলায় আমার কাজ টাজ করা হয়ে গেছে, আর এইদিকে আমি সবজি কাটতে বসে গেছি। অনিশা মনীষাকে আমি টিফিন দিয়ে দিয়েছি, ওরা টিফিন খেয়ে নিয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, আর এই তো কিছুক্ষণ আগে উঠলাম, বসেছিলাম, তো এখনও জল আসেনি। আর এইদিকে সন্ধে হয়ে এলো, তো ভাবছি আগে সন্ধেটা দিয়ে দিই, তারপরে জল ভরবো। জল আসতে এখন দেরি আছে, তো আমি সন্ধেটা দিয়ে দিই আগে। আমি সন্ধে দেওয়ার জন্য কাপড় ছাড়লাম যে সন্ধেটা দিয়ে দিই, এখন জল আসেনি, তো দেখছি আবার জল চলে এলো। তো আমি জলটা আগে নিয়ে নিই, নাহলে দিদিরা উপরে আবার জল নেবে, ওই জন্য জলটা আমাকে আগে নিতে হয়, তারপরে সন্ধে দেবো। তো জল চলে এসেছে, জলটা নিয়ে নিই। জল ভরা আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি এই সন্ধে দেওয়ার জন্য কাপড় ছেড়ে নিয়েছি। তাহলে আমি সন্ধেটা দিয়ে দিই, আগে দুয়ারে জল দেবো, তো কুয়ো থেকে আমি জলটা তুলে নিই। সকালবেলা পুজো আরে দিয়েছিলাম, তো প্রতিবারে যাই, চলো তোমার দেখাবো কোথায় আমি যাই বাসনগুলো ঠাকুরের দিতে। ঠাকুরের বাসন আরে সব ধুয়ে চলে এসেছি, আর প্রদীপটা ধুয়ে নিয়েছি। এবার আমি কুয়োতে যাবো, জল তুলবো, দুয়ারে দুয়ারে দেবো। চলো কুয়োতে জলটা তুলি। এইখান থেকে আমি পুজোর জল আরে সব দিই, কেন এই কুয়োটা এখানে বাসন আরে মাজি না, তো কাপড় কাচা হয় না, বাসন মাজা হয় না, সব নিচে করি। তো এখান থেকে ঠাকুরের জল আর সব কিছু দিই আমি। জল নেওয়া হয়ে গেছে, এবার আমি দুয়ারে দুয়ারে দিই।
আমার এই মাত্র সন্ধে দেওয়া কমপ্লিট হলো। আমার এই মাত্র সন্ধে দেওয়া কমপ্লিট হলো। এবার রাত্রে দেখি কি রান্না করব। সন্ধে দিয়ে আর একটু আমি চিড়ে ভাজলাম। অন্বেষা মনীষাকে দেওয়ার জন্য আমি এ ঘরে এসেছি, ওরা এখন পড়তে বসেছে, পড়ছে। তো ওদিকে আমি চিড়ে ভাজাটা দিয়ে দিই। অন্বেষা পড়তে বসেছে, মনীষাও পড়তে বসেছে। তো ওদের জন্য আমি চিড়ে ভাজা এনেছি, চিড়ে ভাজলাম। এই যে ওদিকে আমি দিয়ে দিই। অন্বেষা মনীষাকে চিড়ে ভাজা দিয়ে এলাম, ওরা চিড়ে ভাজা খাচ্ছে। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, আটা সেনে নিয়েছি। আজকে রাত্রে লুচি করবো আর আলুর দম। তো আমি আটা সানা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার লইগুলো আমি কেটে নিই। আলুর দম করবো। আলুর দম করার জন্য এখন আলু আমি কাটিনি, আলুগুলো কাটবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে এখন, তেলটা গরম হোক। আর আমি এখন কটা বেলে নিই। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে আর আমার এদিকে লুচি বেলা হয়ে গেছে। তো আমি এক একটা করে ছেঁকে নিই লুচিগুলো।
দেখি হাত দাও।
দেখো কি সুন্দর ফুলছে লুচিগুলো। তো আমি প্রত্যেকটা এরকম করে করে নিই। এইদিকে আলুর দম আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখানে লুচিটা আগে আমি করে নিচ্ছি। তো এবার আমার খাবারও খেয়ে নিই। আমার রান্না এই মাত্র কমপ্লিট হয়ে গেছে করা। আর এইদিকে আমরা তিনজনাতে খাবার নিয়ে বসে গেছি, লুচি আর আলুর দম। খাবারটা আমরা খেয়ে নিই। আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি বাসন আরে সব ধুয়ে নিচ্ছি, রান্নাঘর পরিষ্কার করে রেখে দিচ্ছি। কেন আমরা রাত্রের বেলায় খাওয়া দাওয়া করে আমি সব কিছু পরিষ্কার করে রেখে দিই, বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়ে বন্ধ করে চলে এসেছি সবার জন্য। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।